আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি, আপনারা দেখতে পাচ্ছেন, এটা দেখেই বুঝতে পারবেন এই জায়গাটা কোথায়, বিশেষ করে আমিন ঝুটমিল
আমি টেস্টার
এবং আমি
এবং আমিন টেক্সটাইল। এই যে দেখা যাচ্ছে, আমি উপরে একটা পাশের বিল্ডিং থেকে, নির্মাণাধীন একটা পাশের বিল্ডিং থেকে আমি ভিডিওটা করতেছি। এটা দীর্ঘদিন যাবত এটা বন্ধ আছে। এটা কতটুকু জায়গার উপরে হইতে পারে এটা মনে করেন? কয়খানি জায়গার উপরে, কত একর জায়গার উপরে এই আমিন ঝুটমিল বা আমিন টেক্সটাইলটা এরকম পড়ে আছে, চলছে না।
কত একর বলেন? কানি
আমাদের দেশের লসটা কোথায় হচ্ছে আমরা একটু বুঝতে চাই।
মিনিমাম একশো একর, বেশি হবে।
একশো একর বেশি হবে,
হ্যাঁ, এখানে আমরা আনুমানিকভাবে আমাদের সাথে যারা আছেন ওনারা বলতেছেন মিনিমাম একশো একর, বা একজনে বলতেছে একশো একরের বেশি হবে এই জায়গাটা।
একশো একর। আমি আমি নিজে আমি জুটের চাকরি করছি।
এখানে অনেকগুলো স্থাপনা আছে।
কোনো কর্মকর্তা কর্মচারী নেই।
আর কর্মকর্তা কর্মচারী আছে
এখানে এরা সরকারিভাবে যারা কর্মকর্তা কর্মচারী আছে তারা বসে বসে বেতন নিচ্ছে, তাই না?
মানে হ্যাঁ জি হ্যাঁ
জনগণের
হ্যাঁ, বসে বসে
হ্যাঁ বসে বসে বসে
টাকাগুলো বসে বসে খাচ্ছে তারা।
জনগণের টাকা, জনগণের টাকা।
জনগণের টাকা বসে।
জনগণের টাকা যারা ভ্যাট ট্যাক্স দিচ্ছেন তাদের টাকাগুলো তারা এখানে বসে বসে বেতন খাচ্ছে, অথচ কোনো কাজ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে সরকার একটা টাকা পাচ্ছে না বা কোনো উৎপাদন পাচ্ছে না, কোনো ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না।
পাচ্ছে না।
সরকার কোনো নজরদারি দিলে জনগণের জন্য ভালো হয়।
তো হ্যাঁ, এটা অনেকে মনে করতেছেন যে সরকারি নজরদারি আনা উচিত।
হ্যাঁ
এটা দীর্ঘ কত বছর বন্ধ এটা?
এটা সাড়ে তিন আপনার ষাট বছর হয়েছে আমি যখন পুরো অল বন্ধ করে দিচ্ছে। একটা ছাব্বিশটা একসাথে ছাব্বিশটা মাত্র বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, একসাথে ছাব্বিশটা পাটকল বন্ধ করে দিছে একই দিনে, বিশেষ করে আওয়ামী লীগ সরকার।
হ্যাঁ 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 একই দিনে। হ্যাঁ জি
এটা কাদের পরামর্শে, কি উদ্দেশ্যে এটা বন্ধ করা হয়েছিল, এদের পরিকল্পনা কি হয়েছিল আমাদের জানা নাই।
সরকার তো এখন সিনিকল সবগুলি চালু করে দিচ্ছে।
হয়তো ঊর্ধ্বতন কর্মকর্তা যারা প্রথম শ্রেণীর নাগরিক আছেন তারা হয়তো জানতে পারেন যে আওয়ামী লীগ সরকারের কি পরিকল্পনা ছিল এই আমিন ঝুটমিল এবং টেক্সটাইলের উপরে, একশো একর জায়গার উপরে কি কোনো স্থাপনা করার কোনো পরিকল্পনা ছিল কিনা আমরা জানি না। কিন্তু এখনও আমি এই সরকারকে অবগত করতে চাই, এই স্থাপনাটা, এই বিশাল জায়গা আমিন ঝুটমিল আমিন টেক্সটাইল পড়ে আছে, যে সরকারই আসুক না কেন তারা যেন এই দেশের উন্নয়ন করেন এবং এটা চালু করুক বা অন্য কিছু করুক, যাতে যেন দেশের লোকজন চাকরি করতে পারে, এখানে কর্ম কর্মস্থল তৈরি করতে পারেন।
কাঠও আছে বঙ্গবন্ধু জাতীয় জাতীয় ব্রিটিশ
আপনারা ওইভাবে আমরা চিন্তা করে আমরা এই ভিডিওটা করতেছি, আপনারা দেখেন এবং ছড়িয়ে
হ্যাঁ
আমার তো মনে হয় ব্রিটিশ
দিন সবার কাছে, যেন সরকারের নজরে আসে, দেশের উন্নয়ন হবে।
ব্রিটিশ আমলে, ব্রিটিশ আমলে ওটা শুধু আমার একসাথে আমার আর ওগুলো সব ব্রিটিশ আমলে।
আচ্ছা ভাইজান, এই যে আপনি আপনি কি এখানে চাকরি করতেন?
হ্যাঁ আমি এখানে চাকরি করছি।
আপনি কোন ডিপার্টমেন্টে কাজ করছেন?
আমি স্প্রিং ডিপার্টমেন্টে ছিলাম, একটা রিলিভার ছিলাম।
আচ্ছা, জিপারে?
হ্যাঁ রিলিভার রিলিভার ছিলাম এবং রিলিভার এবং রিলিভার ছিলাম, একজন রিলিভার ছিলাম, সর্দার, রিলিভার সর্দার ছিলাম।
ও, রিলিভার, রিলিভার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার নাম কালা।
হয়তো রিলিফের সরকার
হ্যাঁ
আপনি রিলিভার সর্দার ছিলেন এখানে না?
হ্যাঁ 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 স্প্রিং স্প্রিং ডিপার্টমেন্ট।
ওই কোন ডিপার্টমেন্টে বলা হয়? স্প্রিং ডিপার্টমেন্টে।
হ্যাঁ স্প্রিং ডিপার্টমেন্ট।
তো এখন কত বছর বন্ধ হয়েছে এটা
এটা আপনার আওয়ামী লীগ আমল মানে একসাথে ছাব্বিশটা জুট মিল বন্ধ করে দিছে।
বাংলাদেশের?
হ্যাঁ বাংলাদেশে একই দিনে।
একই দিনে ছাব্বিশটা। এটা কত তারিখ বন্ধ হয়েছে আপনার কোনো জানা নাই না?
আর দুই হাজার কত সালে জানি বন্ধ হয়ে গেছিল আর একসাথে।
না বন্ধ করছে তো না, এটা একটা কারণ আছে, কারণ এরা তো সবাই লস দেখায়।
হ্যাঁ লস দেখাতে।
ও, এরা সবাই লস দেখাচ্ছে, সরকারের কেন লস হচ্ছে?
সরকারের লস কত দিবে, সরকারের দোষ দিয়ে লাভ নাই।
এত এখন বসে বসে বেতন নিচ্ছে, এটা একটা লস হচ্ছে না?
লস
হ্যাঁ
হ্যাঁ,
লস সরকারের লস।
এখন তো সব কর্মচারী কর্মকর্তা যারা আছে, হ্যাঁ ঠিক আছে তো।
তো এদের বেতন দেওয়া বন্ধ হোক, অন্য কোথাও চলে যাক তারা, আর না হয় এদের এদেরকে মালিকানা, এই ফ্যাক্টরিটা মালিকানা হিসাবে দিয়ে দেওয়া হোক কোনো মালিককে, দিয়ে দিলে দেখবেন এরা কাজও করবে, উৎপাদনও করবে, দেশের উন্নয়নও হবে।
হুম, আমাদেরকে তো বন্ধ করেছে, কইছে যে মানে চালু করবে, চালু করবে করে বন্ধ করে দিয়েছে,
আচ্ছা, চালু করার প্রতিশ্রুতি দিয়ে বন্ধ করে দিছে।
বন্ধ জি।
যাক, এটা তো আমরা আশা করি সরকারের কাছে এটা আবার বর্তমান যারা আছেন, অর্থাৎ যেই বা আসুন, সরকার আওয়ামী লীগ আসুন বা জামাত থাকুক বা বিএনপি থাকুক অথবা যেই আসুক, তারা যেন এই দেশের এই এই সমস্ত স্থাপনাগুলো যেন সরকারিভাবে চালু করেন। এতে দেশের রাষ্ট্রের উন্নয়ন হবে, রাষ্ট্রে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে রাষ্ট্র এবং দেশের মানুষ কর্মক্ষেত্রের একটা সন্ধান পাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।